Good morning everyone, welcome to our new blog. তো নতুন একটা ব্লগের সাথে আজকে দিনটাকে স্টার্ট করছি। এখন করছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে হচ্ছে রুটি, এখানে হচ্ছে একটা গাঠি আলু দিয়ে মাখা মাখা তরকারি করেছি, বেগুন ভাজা, আর তার সাথে এই যে সিমুইটা কালকে করেছিলাম, কালকে রাতে কিছুটা খেয়েছি, আর এখন ব্রেকফাস্টে কিছুটা খেয়ে নেব। রান্না চেপে গেছে ওখানে হচ্ছে ফুলকপি ভাজা। ফুলকপি ছোটো ছোটো করে কালো জিরে ফোড়ন দিয়ে যে ভাজাটা হয় ওটা খেতে ভালো লাগে। ফুলকপির তরকারি তো খাই, ভাজাটা খেতে আবার সামাও আজকে একটু ইচ্ছে করলো। তো এখন আমি বানাচ্ছি যেটা হচ্ছে মুড়ি ঘন্ট। মাছের মাথা ছিল, মাছের ঝোল করাই আছে, আর মাছের মাথাটা ছিল, ওটা দিয়ে কি করব, গোবিন্দভোগ চালও আছে, তো ভাবছি একটু মুড়ি ঘন্ট করে নিই।
ফ্রিজে দুটো কাতলা মাছের মাথা ছিল, তো সেটা দিয়ে ভাবছি কি করব। অনেক দিন মুড়িঘণ্ট হয় না, মুড়িঘণ্ট খেতে মিস্টার মল্লিক খুব পছন্দ করে, তাই ভাবছি একটু মুড়িঘণ্টও করি। আর এখানে আমি ফোনে কথা বলছি, ফোনে আমার জায়ের সাথে কথা বলছিলাম, আর এখানে মুড়িঘণ্ট বানাচ্ছি। তো ফার্স্টে একটু ঘিয়ে না ওই যে ড্রাই ফ্রুটসগুলো দেবো, ড্রাই ফ্রুটস বলতে ওই যে কাজু বাদাম কিশমিশ, তো সেটা একটু ভেজে নিচ্ছি, সেটা ভেজে একটু তুলে রাখবো। আর মুড়িঘণ্টর ব্যাপারটা না পুরো মানে সব কিছু যদি তুমি ঘিতে, ঘি দিয়ে, ঘিয়ের সাথে করো, কথা জড়িয়ে যাচ্ছে, ঘিয়ের সাথে যদি করো, মানে ঘি দিয়ে সব কিছু যদি ভাজো তাহলে খেতে কিন্তু বেশ ভালো হয়। আর এখানে এই যে গোবিন্দভোগ চালটাকে আমি একটু জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাও আমি একটু ঘি হালকা ভেজে নিচ্ছি। আর তারপরে কি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি, এখানে একটু জিরে, আদা, আর তারপর কি যেন পেঁয়াজও দিয়েছিলাম, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম। আর তারপরে স্বাদ মতো নুন, হলুদ সেগুলো তো দিতেই হবে। আর তারপর এই যে আলুটা ছেড়ে দিয়েছি, মাথাগুলোও ছেড়ে দিয়েছি। তারপর পর একটু চালটাও ওগুলো নাড়াচাড়া করার পর চালটাও ছেড়ে দিয়েছি। আর মুড়িঘণ্ট কিন্তু আমি চালেরই খেয়েছি, শুনেছি মুড়িঘণ্ট কিন্তু চিড়ে দিয়েও হয়, তো সেটা কিন্তু আমি কখনো খাইনি। আর তো এখানে হয়ে গেছে আমার মশলাটা ভালো করে কষে গেছে। তারপর একটু গরম জল দিয়ে এগুলো ঢেকে দেবো চালটা সিদ্ধ হওয়ার জন্য। আর ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিয়েছি যাতে।
তো আমার এখানে মুড়িঘণ্ট মোটামুটি রেডি। আমি একটু শুকনো খাই বলে আমারটা একটু শুকনো করে নিচ্ছি, আর মিস্টার মল্লিকেরটা এখানে একটু, ও একটু রসা রসা খায়, ওটা একটু রসা রসা রেখেছি। আর এখানে ঘি গরম মশলা দেবো একটু নামানোর সময়, ব্যাস তাহলেই হয়ে যাবে। নুন মিষ্টিটা দেখবো। আমার আজকে লাঞ্চ হচ্ছে এখানে ফুলকপি আলু ভাজা, এখানে এই যে মুড়িঘণ্টটা করলাম সেটা, আর ভাত, আর এখানে মাছের ঝোল। তো ঘড়িতে বেজে গেছে এখন কটা, এখন 7:10 মতো বাজে। উঠেছি অনেকক্ষণ, রান্নাঘরে টুকটাক কাজ করছিলাম, গোছাচ্ছিলাম, টুকটাক জামা কাপড় গোছাচ্ছিলাম। কালকে বেরিয়ে যাবো না কলকাতায়, এতক্ষণে কালকে এই টাইমে ট্রেনে থাকবো। তো এখন হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে একটু বাইরে প্রদীপ না মোমবাতি দেবো। যেহেতু দীপাবলি এসেই গেছে, আমরা তো থাকছি না, কালকেই বেরিয়ে যাচ্ছি। কালকেই তো বোধহয় ধনতেরাস। তো মিস্টার মল্লিক একটা ক্যান্ডেলের প্যাকেট দিয়ে এনে গেছে, বললো কি আজকে বাইরে যে রেলিংটা আছে ওইখানটায় একটু দিয়ে দাও। এই যে এই যে কটা আছে সে কটাই এখানে দিয়ে দিই। তো এইখানে আর এইখানে কয়েকটা দেবো, আর কয়েকটা এইখানেই দেবো। তো এটাকে এই এসির উপরই রাখি আপাতত। তো দেখো কত সুন্দর লাগছে এখানটা, এইটুকু জায়গায় আলো আলোময় করে দিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। যদি এখানে পার্মানেন্ট থাকতাম তাহলে টুনি দিয়েও সাজানো যেত, বাট সেটা তো হবে না, আমরা চলেই যাব কালকে। বাট যতটুকু মোমবাতি দিয়ে সাজানো গেছে ততটুকু কিন্তু দেখতে ভালো লাগছে।
তো এইখানে কালকে বেরিয়ে যেটা দেখলাম তোমাদেরও দেখিয়েছি, এখানে ওই কালী পুজো হয় না। আমরা বাংলার জানি কি কালী পুজো হয়, দিওয়ালি মানে হচ্ছে কালী পুজো, জায়গায় জায়গায় কালী পুজো হবে। তো সেটা এখানে দেখলাম না। এখানে না এরা কালী পুজো মানে দিওয়ালিটা লক্ষ্মী গণেশ পুজো করে, লক্ষ্মী গণেশের মূর্তি কালকে অনেক পাওয়া যাচ্ছিলো, লক্ষ্মী গণেশ পুজোটা ওরা করে। তো আর লাইটস, চারোদিকে এত লাইটস বিক্রি হচ্ছে, তারপর চারোদিকে ফ্ল্যাটগুলোতে ঘর বাড়িগুলোতে যেরকম আমরা করি প্রত্যেকে প্রত্যেকের বাড়ি আলো দিয়ে সাজাই, তো সেরকমই কালকে দেখছিলাম। প্লাস লক্ষ্মী গণেশ মার্কেটে দেখলাম পুজো হচ্ছিল, মানে সরি বিক্রি হচ্ছিল। তো এটাই হচ্ছে এটা দীপাবলি। আর কালকে তো ধনতেরাস, আর কালকে এরকম টাইমে আমরা পুরো ট্রেনে, কালকে ওই 4টে 4:30 নাগাদ ট্রেন টাটা থেকে, আর পৌঁছাতে পৌঁছাতে লেট তো করে আজকাল ট্রেনগুলো, পৌঁছানোর কথা তো 9টায়, কিন্তু 9:30 করে দেয়। আর এখানকার লোকরা না বেশ বাজিও ফোটায়, মানে অনেক দিন ধরেই আমি টুপটাপ বাজির আওয়াজ পাচ্ছিলাম। তো এখানকার লোকরা দেখলাম বেশ বাজিতেও শৌখিন আছে, বেশ অনেক রকম বাজি ফাটছে। তবে হ্যাঁ, যে রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে তাও বাজি ফাটছে সেরকম না, ওই 8:30 থেকে 9টা অবধি বাজির আওয়াজ পেয়েছি, তারপরে পাইনি। এবার হয়তো কালী পুজোয় হয়তো ফাটতে পারে, তো সেটা তো জানি না। তো এখন ডিনারের ব্যবস্থা করছি। তো আমার একটু চটপাটা টাইপের কিছু খেতে ইচ্ছা হচ্ছিল, তার জন্য এই যে পোস্তর বড়া বানিয়ে নিলাম। খাওয়ার এখন বানিয়ে নিয়েছি, এখনও ভাত হয়নি, ভাত করব পরে, একটু গরম করে নেবো তাহলেই হয়ে যাবে। এ বাবা, একটা পড়ে গেল, কি গরম। তো ভিডিওটা শেষে এসে গেছি, এখন বাজে রাত্রির 11:20। আর কালকে এই সময় এরকম টাইমে আমরা বিরাটি বাড়িতে, কালকে এরকম টাইমে আমি ব্লগ শেষ করছি বিরাটি থেকে, আজকে জামশেদপুর থেকে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Tata, good night.